ডেঙ্গু আর করোনার মতো উপসর্গ চিকুনগুনিয়ার। কিছু ক্ষেত্রে অস্থিসন্ধির ব্যথা ও শরীরে র‍্যাশ দেখে পার্থক্য করা যায়। এই পার্থক্য দেখে রোগটির চিকিৎসা দিচ্ছেন চট্টগ্রামের ডাক্তাররা। কারণ চিকুনগুনিয়া শনাক্তে আরটিপিসিআর টেস্টের সুযোগ নেই সেখানে। বর্ষায় এডিস মশার বিস্তার বেড়ে যাওয়ায় এ রোগ বাড়ছে বলে ধারণা চিকিৎসকদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডেঙ্গুর ভাইরাস বহনকারী এডিস মশার মাধ্যমেই ছড়ায় চিকুনগুনিয়া। করোনা আর ডেঙ্গুর মতোই উপসর্গ, তাই ধরা পড়ে দেরিতে। চট্টগ্রামে তীব্র জ্বরে ভোগা রোগীদের শরীরে র‍্যাশ আর অস্থিসন্ধিতে ব্যথা দেখে চিকুনগুনিয়া ধারণা করছেন চিকিৎসকরা।
যারা চিকুনগুনিয়া নিয়ে আসছেন তাদের বেশিরভাগ ক্ষেত্রে জ্বর এবং তীব্র শারীরিক ব্যথা, গিরায় গিরায় ব্যথা এবং পরবর্তীতে তাদের র‍্যাশ নিয়ে তারা আসছেন। এসব লক্ষণ থেকে চিকুনগুনিয়া আমরা ধারণা করি।
এই রোগ শনাক্তে অ্যান্টিবডি পরীক্ষা হয় চট্টগ্রামে, তবে এতে পুরোপুরি নিশ্চিত হওয়া যায় না, করতে হয় আরটিপিসিআর টেস্ট, যা শুধু রাজধানীতেই আছে।
আইসিটি মেথডের একটা লিমিটেশন হচ্ছে যখন অ্যাকিউট ফেজ ইনফেকশন এবং আর্লি স্টেজ থাকে, লো ভাইরাল লোডের কারণে অনেক সময় আইসিটি মেথড সেটা শনাক্ত করতে পারে না। সো এটার জন্যই মোর স্পেসিফিক এবং মোর সেন্সিটিভ টেস্ট হচ্ছে আরটিপিসিআর মেথড। যখন আমরা আরটিপিসিআর মেথডে করব, শনাক্তের কাজ শুরু করব, আশা করি সেই সংখ্যাটা কেটে যাবে।
ঢাকায় সরকারি তিনটি ল্যাবে আরটিপিসিআর টেস্টে একশো তেপ্পান্ন জনের চিকুনগুনিয়া শনাক্ত হয় চলতি বছরের মে মাস পর্যন্ত। পরীক্ষার ব্যবস্থা না থাকায় চট্টগ্রামের রোগীদের পরিসংখ্যান নেই সিভিল সার্জন কার্যালয়ে।
রেপিডলি চিকুনগুনিয়াকে যাতে আমরা ডায়াগনোস করতে পারি, আমাদের কোভিডের আরটিপিসিআর, কোভিডের র্যাপিড টেস্ট, বিভিন্ন পরীক্ষার পাশাপাশি যাতে চিকুনগুনিয়া টেস্টও অ্যাভেলেবেল করা যায়, আমি এটা আমাদের সরকার ঊর্ধ্বতন মহলের সাথে কথা বলে আমরা এই ব্যবস্থা করার চেষ্টা করব।
এই রোগ ঠেকাতে বিভিন্ন সংস্থার সমন্বিত মশানিধন কার্যক্রমের তাগিদ দিয়েছেন কীটতত্ত্ববিদরা। Abdullah Rakib, Independent News, Chattogram.
এ নিয়ে বিস্তারিত জানতে কুমিল্লা এবং বরগুনা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতে যাচ্ছি কুমিল্লায়, সেখানে আছেন আমাদের সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, কুমিল্লায় চিকুনগুনিয়া এবং ডেঙ্গু রোগের সংক্রমণ কেমন?
কুমিল্লাতে এখনো পর্যন্ত চিকুনগুনিয়ার সংক্রমণ ধরা পড়েনি, তবে যেসব উপসর্গের কথা চিকিৎসকরা বললেন সেসব উপসর্গ নিয়েই কিন্তু ডেঙ্গু আক্রান্তরা রয়েছেন। অর্থাৎ আলাদা করে চিকুনগুনিয়া শনাক্ত হয়েছে সেটি কিন্তু এখনো জানা যায়নি। তবে কুমিল্লার যে ডেঙ্গু পরিস্থিতি সেটি কিন্তু অনেকটাই বিপর্যস্ত ছিল। তবে গতকাল থেকে একটি আশার বিষয় হচ্ছে যে বারবার সংবাদ প্রকাশের পর প্রশাসনের কিছুটা টনক নড়েছে। তারা যেটি ডেঙ্গুর হটস্পট দাউদকান্দি পৌরসভার পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ড, সেই দুটি ওয়ার্ডে কিন্তু কীটতত্ত্ববিদ পাঠিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা যেটি পেয়েছেন সেটি হচ্ছে বিভিন্ন পাত্রে রাখা বৃষ্টির পানি জমানো ছিল, সেই জমানো পানিতে এডিস মশার লার্ভা পেয়েছেন বিপুল পরিমাণে। অর্থাৎ সেখানে একটি বিষয় দেখা গিয়েছে যে সেখানে বাসিন্দারা যারা আছেন তারা খাবার জন্য বৃষ্টির পানি প্লাস্টিকের পাত্র, মাটির পাত্র কিংবা চৌবাচ্চাতে জমিয়ে রাখেন, পরবর্তীতে সেটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করেন, কিন্তু সেই পানিতেই কিন্তু এডিস মশার লার্ভা পাওয়া গিয়েছে এবং কীটতত্ত্ববিদরা ধারণা করছেন যে ওই এলাকাগুলোতে যে মহামারী আকারে ডেঙ্গু ছড়িয়েছে তার অন্যতম কারণ হচ্ছে এই এডিস মশার লার্ভা, যেগুলো কিনা বাসিন্দাদের ঘরের বাড়িতেই লালন পালন করা হচ্ছিল। তো গতকাল থেকে আমরা দেখেছি যে প্রশাসন সেখানে প্রতি বাড়ি বাড়ি গিয়ে সেসব লার্ভা বিনষ্ট করার জন্য মানুষজনকে বলছিলেন, তারা সেখানে পাত্র থেকে পানি অপসারণ করছিলেন। এছাড়াও বিভিন্ন এলাকায় আমরা দেখেছি ফগার মেশিন দিয়ে সেখানে ধোঁয়া ছাড়তে এবং মশক নিধনের যে স্প্রে সেগুলো করতে। তো সব মিলিয়ে বলা যায় যদি এই কার্যক্রম পরিচালনা থাকে তাহলে কিছুদিনের মধ্যেই কিন্তু কুমিল্লার ডেঙ্গু পরিস্থিতি যেটি সেটি উন্নতি হবে। আর সিভিল সার্জন কার্যালয় কিন্তু গতকালকেও তথ্য দিয়েছে কুমিল্লা জেলায় সর্বশেষ তিনশো উনিশ জন আক্রান্ত হয়েছেন, তার মধ্যে একত্রিশ জন এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, বাকিরা সুস্থ হয়ে গিয়েছেন। কিন্তু আমরা জানি যে বাস্তবে এই হিসাব আসলে আরো কয়েক গুণ বেশি, কারণ দাউদকান্দি উপজেলাতেই এই মুহূর্তে রোগীর সংখ্যা ধারণা করা হচ্ছে প্রায় এক হাজারেরও বেশি রয়েছে। তবে যেহেতু মে মাসের শুরু থেকে সংক্রমণ শুরু হয়েছিল, এখন পর্যন্ত যে হিসাব সে হিসাব অনুযায়ী এতদিনে অনেকেই সুস্থ হয়ে যাবার কথা। তবে সর্বশেষ সেখানে স্থানীয়রা জানিয়েছে বেসরকারি হিসাবে আটজন মৃত্যুবরণ করেছে। তবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা যেটি জানিয়েছেন সেখানে ডেঙ্গুতে পর্যন্ত মৃত্যুর সংখ্যা ছয়। তো এই মহামারী আকারে যে দাউদকান্দির পৌরসভায় এই ডেঙ্গু ছড়ালো সেটি নিয়ে কিন্তু স্বাস্থ্য বিভাগের কাছে শুরু থেকে কোনো তথ্য ছিল না। পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন খবর আসলো সে তারপর তাদের আসলে কিছুটা সাড়া পাওয়া গিয়েছে এবং গতকাল থেকে আমরা দেখেছি যে তারা সেখানে এডিস মশা লার্ভা নিধনে ব্যাপক পরিমাণে কার্যক্রম হাতে নিয়েছে। এছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠনগুলোও কিন্তু সেখানে মানুষের পাশে এগিয়ে গিয়েছে এবং সেখানে মশক নিধনে কার্যক্রম চালাচ্ছে। তো এই কার্যক্রমগুলো যদি এক নাগাড়ে চলতে থাকে তাহলে কুমিল্লার ডেঙ্গু পরিস্থিতি সেটি জানা যাবে। আর চিকুনগুনিয়ার টেস্ট করার জন্য যেহেতু
তানভীর, আপনি সাথেই থাকুন। এবার আমরা একটু যেতে চাই বরগুনায়, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফ হোসেন। আরিফ, বরগুনায় চিকুনগুনিয়া শনাক্তের টেস্টের কোনো সুযোগ আছে কিনা এবং সেখানে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগীর রোগের সংক্রমণ কেমন?
শুরুতে আপনি যা বলছিলেন সে চিকুনগুনিয়া, আমি চিকিৎসকদের সাথে কথা বলেছি, স্বাস্থ্য বিভাগের সাথে, তারা জানিয়েছে আসলে চলতি বছরে কোনো ধরনের চিকুনগুনিয়া রোগী বরগুনায় শনাক্ত হয়নি। আসলে যে কারণে মূলত তাদের সে ধরনের কোনো প্রস্তুতিও নেই এবং সে চিকুনগুনিয়া যে শনাক্তের যে কিট এবং সে কোনো ধরনের কিট নেই এবং এখানে সেটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য কোনো ব্যবস্থাও নেই। তবে ডেঙ্গুর যে বিষয়টা বলেছেন, তো ডেঙ্গু এখন মহামারী আকারে আসলে ধারণ করেছে বরগুনায়। আপনি জানেন যে আজকে আজকে গত চব্বিশ ঘন্টা পর্যন্ত আসলে বরগুনায় জানুয়ারি থেকে এখন পর্যন্ত প্রায় ছাব্বিশশো একচল্লিশ জন রোগী বরগুনায় শনাক্ত হয়েছে, যা সারা দেশের ভিতরে প্রায় এক চতুর্থাংশ। তো খুব মহামারী আকার ধারণা করছে এবং বরগুনা যে সদর হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে কিন্তু রোগী রাখার জায়গা নেই। আমি এখন যেখানে দাঁড়িয়েছি আসলে লিফট মানে সিঁড়ির ঘরে, এবং সেই সিঁড়ির ঘরেও কিন্তু রোগী রয়েছে। প্রত্যেকদিন রোগী বাড়ছে এবং মানুষের ভিতরে ভীতি, যে আতঙ্ক ছড়াচ্ছে এবং মৃত্যু কিন্তু সারা দেশের মধ্যে বরগুনায় বরগুনায় বেশি। সদর হাসপাতালের তথ্য অনুযায়ী হাসপাতালে ছয়জন রোগী আসলে মৃত্যুবরণ করেছে। কিন্তু এর বাইরেও যে দেশে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে যাওয়া যে রোগীদের মধ্যে, সেখান থেকেও কিন্তু সতেরো জন রোগী মারা গিয়েছে। সব মিলিয়ে একটা আতঙ্ক রয়েছে, কিন্তু এই আতঙ্ক যতটা রয়েছে কিন্তু সচেতনতা ডেঙ্গু নির্মূলে তেমন, এডিস মশা নির্মূলে তেমন কোনো কার্যক্রম আসলে নেই। যতটা এখানে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যতটা প্রচার প্রচারণা চালাচ্ছে তাও মূলত পৌরসভা পৌর শহরগুলো কেন্দ্রিক, কিন্তু বাইরে পুরো জেলা জুড়েই আসলে ডেঙ্গুর সংক্রমণ রয়েছে, কিন্তু প্রচার প্রচারণা কিন্তু শুধু শহর কেন্দ্রিক। তবে গ্রামের মানুষ এ ধরনের প্রচার প্রচারণা, এডিস মশার লার্ভা নিধনে, এডিস মশার বংশ নিধনে যে ধরনের যে ধরনের কার্যক্রম হাতে নেওয়ার কথা সে বিষয়ে আসলে ওনারা জানছেন না। কিন্তু যে কারণে এই ডেঙ্গু যে নিধন করাও যাচ্ছে না, সেক্ষেত্রে প্রশাসনের আরো, সরকারের আরো শক্ত অবস্থান নেওয়া উচিত এবং তাদের অর্থ বরাদ্দ দিয়ে আসলে এই মশা নিধনে কার্যকর উদ্যোগ গ্রহণ করার কথা জানিয়েছেন স্থানীয়রা। আসলে এই ছিল বরগুনা থেকে ডেঙ্গু নিয়ে সবশেষ।
কুমিল্লা এবং বরগুনা থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।